ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী এলাকারও বিভিন্ন জায়গা থেকে বহু বাড়ি থেকে গরু ছাগল চুরি হয়ে যাচ্ছে। সে সঙ্গে বিভিন্ন ধরনের জিনিসপত্র চুরি করে বর্ডার সীমান্ত তারকাটা কেটে চুরি করে নিয়ে যাচ্ছে চোরের একটি বড় গ্যাং। কাল বিকেলে দুজন দলে থাকা সীমান্তবর্তী এলাকা দিয়ে আসার পথে শিলাছড়ি থানার পুলিশ ও শিলাছড়ি এলাকাবাসীরা যৌথ প্রচেষ্টায় ওই দুই চোরকে আটক করতে সক্ষম হয়। পরবর্তী সময়ে আটক করা দুই চোরকে শিলাছড়ি থানার ওসি সন্দেশ দেববর্মা ও সেকেন্ড ওসি জবামোহন ত্রিপুরা জিজ্ঞাসাবাদ চালালে চুরিকাণ্ডের সঙ্গে জড়িত থাকা আরও তিনজনের নাম উঠে আসলে শিলাছড়ি থানার পুলিশের নেতৃত্বে তিনজন আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসে শিলাছড়ি থানায়। সেই তিনজন হলেন 43 করবুক বিধানসভা কেন্দ্রের তিপ্রামথার পার্টির আইলমারা এডিসি ভিলেজের চেয়ারম্যান তোতফা ত্রিপুরা এবং 156 ব্যাটালিয়ন বিএসএফের পাবলিক খবরিলাল হিসেবে কাজ করতেন, বাড়ি এমটি কলোনি। বিশ্বজিৎ চাকমা, বাড়ি আইলমারা দেবেন্দ্রপাড়ায়। নন্তু চাকমা, বাড়ি দেবেন্দ্রপাড়া। শান্তিরঞ্জন চাকমা, বাড়ি বাংলাদেশ। আজ সকালে পাঁচজনকে অমরপুর আদালতে প্রেরণ করা হয় ও অমরপুর আদালত থেকে 3 দিনের জন্য শিলাছড়ি থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য শিলাছড়ি থানায় নিয়ে আসা হবে বলে জানান।
ওই দিন আমরা 31 তারিখে একটা অভিযোগ পেয়েছি একজন মহিলার কাছ থেকে। এই অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি। তারপরে তারাকে জিজ্ঞাসা করার বাদ আরও তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি পরের দিন। ফরওয়ার্ড করার পরে 3 দিনের পুলিশ রিমান্ডে আসে। এখন তারাকে জিজ্ঞাসাবাদ চলছে। প্রথম দুইজন তোতাপা ত্রিপুরা আর কার্তিক দেববর্মা, তার বাড়ি শিলাছড়ি থানার আন্ডারে। তারা জিজ্ঞাসাবাদ করার পরে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করেছি। তোতফা 40 আর কার্তিক দেববর্মা 35। আরও তিনজন যে সত্যরঞ্জন চাকমা 45, নান্টু চাকমা 38, বিশ্বজিৎ দেববর্মা 50, তারা বয়স। জড়িত বলতে জিজ্ঞাসাবাদ চলছে, আর তার কাছ থেকে কিছু কিছু নামও বার হয়ে যেতেছে। আমরা এটি যতটুকু সম্ভব তাড়াতাড়ি অ্যাকশন নেব। আমি ইন্সপেক্টর সনেশ দেববর্মা, ওসি শিলাছড়ি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।